পার্সোনাল ব্র্যান্ডিং শুরু করব কিভাবে? তিনটি বেসিক ধাপ। নিজেকে ব্র্যান্ড করতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করব? এটাতেই তো সবাই আটকে যায়। মূল বার্তা, আপনি যদি ডিজিটাল মার্কেটার বা freelancer হন তাহলে নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন, এটা দরকার। নিচে দিচ্ছি তিনটি সহজ ধাপ যেখান থেকে আপনি শুরু করতে পারেন। নাম্বার ওয়ান, নিজেকে চিনুন। আপনি কে, কি জানেন, কার জন্য কার জন্য কাজ করতে চান। আপনি কি Facebook ad expert, S E O specialist? আপনি কি বিজনেসের হেল্প করতে চান? নিজেকে স্পষ্ট করে বোঝা না থাকলে আপনি অন্যকে বোঝাতে পারবেন না। ধাপ দুই, ভ্যালু প্রপোজিশন তৈরি করুন। আপনি ক্লায়েন্টকে ঠিক কী দিতে পারবেন? আমি ডিজিটাল মার্কেটিং করি বললে কেউ বুঝবে না আপনি আসলে কি করেন। বরং বলুন, আমি এসএমই ব্র্যান্ডদের জন্য cost effective Facebook campaign set up করি যাতে তারা তিন গুণ আরওআই পায়। এমন ভাষায় বলুন যাতে ক্লায়েন্ট শুনে বুঝতে পারে আপনি তার সমস্যার সমাধান। ধাপ তিন, অনলাইন উপস্থিতি তৈরি করুন। নিয়মিত নিজেকে প্রকাশ করুন, ফেসবুক, লিঙ্কডইন কিংবা ইনস্টাগ্রাম, যেটা আপনার ক্লায়েন্ট থাকে যেটাতে আপনার ক্লায়েন্ট থাকে নিয়মিত পোস্ট দিন। শুরুতে আপনি যা জানেন সেটা সিম্পলভাবে শেয়ার করুন। Real case study, client feedback, tips, mindset সব কিছুই হতে পারে আপনার ব্র্যান্ড কন্টেন্ট। শুরুটা হবে নিজের পরিচয় স্পষ্ট করে, তারপর আসবেন কন্টেন্টে। যত আপনি নিজের কথা বলতে শুরু করবেন, মানুষ তত আপনাকে চিনবে। আপনি এখন কোন ধাপে আছেন, এক, দুই না তিন? কমেন্টে জানান।
ধন্যবাদ।